আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ অধ্যায়টি আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি তাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের এই অধ্যায় থেকে প্রতিটি পরীক্ষায় তিনটি সৃজনশীল প্রশ্ন থাকে। সৃজনশীল প্রশ্নগুলো খুবই সহজ যদি আমরা এই অধ্যায়ের কিছু জিনিস ভালোভাবে সমাধান করতে পারি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। বিষয়টি হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা কিভাবে প্রস্তুত করতে হয়। এই নগদ প্রাপ্তি জাবেদা যদি আমরা সঠিকভাবে সমাধান করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের এই অধ্যায় থেকে প্রতিটি পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি আসছে এখান থেকে তা আপনারা খুব সহজে কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার আলোকে নগদান বই অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদা কিভাবে প্রস্তুত করতে হয় সে বিষয়টি বুঝিয়ে দিব। তো দেখেন, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের তিন নম্বর যে সৃজনশীল প্রশ্ন ছিল সেখানে আমাদেরকে খ নম্বর বলছে নগদ প্রাপ্তি জাবেদা তৈরি করো। তো আমি এখন আপনাদেরকে প্রশ্নটি পড়ে শোনাবো, অবশ্যই আপনারা প্রশ্নটি সাথে রাখবেন, তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, প্রশ্নটি ধরতে পারবেন। এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। এখানে আমাদেরকে বলছে মনিকা ট্রেডার্সের হিসাব বই থেকে নিম্নোক্ত তথ্যগুলো নেওয়া হলো। তারা দুই হাজার তেইশ সাল জানুয়ারি এক তারিখে বলছে এক লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলেন। পাঁচ তারিখে বলছে পুরাতন কম্পিউটার বিক্রয় বাবদ পাওয়া গেল তিরিশ হাজার টাকা। আট তারিখ বলছে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয় তিরিশ হাজার টাকা, যার চল্লিশ পার্সেন্ট বাকিতে হয়েছে। পনেরো তারিখ বলছে তুলি স্টোর্সের নিকট হতে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আদায় করা হলো। আঠারো তারিখ বলছে আট তারিখে দাঁড়ে ক্রয়ের অর্থ পাঁচ পার্সেন্ট বাট্টা বা পরিশোধ করা হলো। এরপর একুশ তারিখ বলছে নগদে পণ্য বিক্রয় দশ হাজার টাকা। আঠাশ তারিখ বলছে এবি ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো পাঁচ হাজার টাকা। তিরিশ তারিখ বলছে দোকান ভাড়া প্রদান করা হলো তিন হাজার টাকা। একত্রিশ তারিখ বলছে অকেজো কাগজ বিক্রয় দুইশো টাকা। এর ক নাম্বারে আমাদেরকে বলছে বাট্টা খরচের পরিমাণ নির্ণয় করো। এর খ নাম্বারে সাধারণত আমাদেরকে বলছে নগদ প্রাপ্তি জাবেদা তৈরি করো। তো দেখেন, এই প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে যে সৃজনশীল প্রশ্ন তিন নাম্বার আছে, অর্থাৎ হিসাবের বৈষম্য থেকে আসছে, সে প্রশ্নটি অবশ্যই প্রশ্নটি একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। দেখেন, নগদ প্রাপ্তি জাবেদা তৈরি করতে গেলে অবশ্যই আমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা এটি একটি বিশেষ জাবেদা, আর একটি বিশেষ জাবেদার ভিতরে কখনোই আমাদের সকল এন্ট্রি অন্তর্ভুক্ত হয় না। বিশেষ জাবেদার ভিতরে শুধুমাত্র ওই সকল এন্ট্রিগুলো অন্তর্ভুক্ত হবে যে এন্ট্রিগুলো তার সাথে রিলেটেড থাকে। অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে ওইগুলো আসবে যেগুলো নগদ প্রাপ্তির সাথে কি থাকে, সম্পর্ক আছে। তো দেখেন আমরা এখানে নগদ প্রাপ্তি জাবেদার ঘরটি আগে ভালোভাবে বুঝে নিব। দেখেন আমরা সকলেই সাধারণত জানি যে তারিখের পরে আমরা বিবরণ কথাটা বিবরণ নামের একটা ঘর দিয়ে থাকি, কিন্তু নগদ প্রাপ্তি জাবেদা একটি বিশেষ জাবেদা, আর সকল বিশেষ জাবেদায় তারিখের পরে কখনোই বিবরণ নামে কোনো ঘর হবে না। তো দেখেন আমরা এখানে প্রথমে লিখে নিব কোম্পানির নাম মনিকা ট্রেডার্স, এরপর আমরা এখানে লিখে নিব নগদ প্রাপ্তি জাবেদা। এটি লেখার পর আমরা যেভাবে ঘর করব সেটি হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে যে বিশেষ নগদ প্রাপ্তি জাবেদা একটি বিশেষ জাবেদা। এখানে আপনি কখনোই তারিখের পরে বিবরণ কথাটি লিখতে পারবেন না, কারণ এখানে ক্রেডিট হিসাব খাত আপনি এখানে এমন খাতগুলো লিখবেন যেগুলো নগদ প্রাপ্তি জাবেদার বিপরীত দিকে থাকে। অর্থাৎ আমাদের যদি বলা হয় যে আমি নগদে পণ্য বিক্রয় করছি, তাহলে আমাদের এখানে জাবেদা হবে বিক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এভাবে হবে। তখন আমাদের এখানে নগদের যে উল্টো দিকের কথা থাকে তখন তা আমাদের কোন দিকে যাবে, ক্রেডিট দিকে চলে যাবে। সেজন্য আমরা এখানে লিখে নিব ক্রেডিট হিসাব খাত। অঙ্ক সমাধান করলে আপনারা ব্যাপারটি খুব সহজে বুঝতে পারবেন। এখানে লিখবেন সূত্র নগদান ডেবিট বাট্টা ডেবিট। ভালো করে মনে রাখেন, নগদ প্রাপ্তি জাবেদায় দুইটি জিনিস ডেবিট দিকে যায়, সেটা হচ্ছে নগদান ডেবিট দিকে যাবে এবং বাট্টা ডেবিট দিকে যাবে। ভালো করে মনে রাখেন, বাট্টা ডেবিট বলতে বোঝানো হচ্ছে এটি হচ্ছে আমার জন্য প্রদত্ত বাট্টা। এটি আমার জন্য কি বাট্টা? প্রদত্ত বাট্টা। কারণ প্রদত্ত বাট্টা সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। আর ডেবিট দিকে যে বাট্টা যাবে সেটি আমাদের জন্য একটি ব্যয়। এরপরে দেখেন ক্রেডিট দিকে আমাদের তিনটি ঘর হবে, সেটা হচ্ছে বিক্রয়, দেনাদার, অন্যান্য হিসাব। বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। এ হচ্ছে আমাদের নগদ প্রাপ্তি জাবেদার ঘর। তো এখন আমরা প্রশ্নটি সমাধান করলে আশা করি প্রশ্নটি বুঝতে পারবো। দেখেন আমরা এখানে জানুয়ারির এক তারিখে কি দেখি? এক তারিখে বলছে এক লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু শুরু করলেন। তাহলে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান যদি মালিক নগদ টাকা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান যদি শুরু করে, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানে কি আসে? নগদ টাকা আসে। তাহলে আমাদের এখানে জাবেদা হবে কি? জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। সেজন্য আমরা এখানে প্রথমত যে কাজটি করব, আমরা এখানে লিখে নিব দুই হাজার তেইশ। এটি লেখার পর আমরা এখানে লিখব জানুয়ারির, এখানে লিখে নিব জানুয়ারির এক তারিখ। জাবেদা হবে কি? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমাদের উল্টো দিকের কথা কি? মূলধন হিসাব। তো আমরা এখানে লিখে নিব মূলধন হিসাব।
তো দেখেন আমাদের এখানে নগদ, যেহেতু নগদ প্রাপ্তি, নগদ প্রাপ্তির আগমন করছে, সেজন্য আমরা এখানে লিখে নিব, অর্থাৎ বিপরীত কথাটা লিখে নিব, ভালো করে মনে রাখেন। সেজন্য আমরা এখানে লিখে নিব ক্রেডিট হিসাব খাত। এই কথাটা আমরা বিবরণ, অর্থাৎ তারিখের পরে বিবরণ না লিখে আমরা বিশেষ জাবেদায় ক্রেডিট হিসাব খাত লিখে নিব। এরপরে দেখেন আমাদের যেহেতু এখানে নগদ প্রাপ্তির আগমন করছে, আর নগদ আমাদের কোন দিকে আছে, ডেবিট দিকে আছে, সেজন্য আমরা এখানে এক লক্ষ টাকা আগে নগদের ঘরে ডেবিট দিকে লিখে ফেলবো। তাহলে দেখেন মূলধন আমরা কোথায় লিখছি, ক্রেডিট দিকে লিখছি, কারণ জাবেদায় দিছি কি নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু মূলধন হিসাব ক্রেডিট দিকে যায়, তাহলে দেখেন ক্রেডিট দিকে মূলধন নামে কোনো ঘর আছে না, তাহলে এই এক লক্ষ টাকা এখন আমরা কোথায় নিব, এই এক লক্ষ টাকা এখন আমরা অন্যান্যর ঘরে নিয়ে যাব। ভালো করে মনে রাখেন, যার জন্য কোনো ঘর নেই সেটি আমাদের কোথায় যাবে, অন্যান্যর ঘরে চলে যাবে। এরপরে দেখেন পাঁচ তারিখে বলছে কি, পুরাতন কম্পিউটার বিক্রয় বাবদ পাওয়া গেল তিরিশ হাজার টাকা। আমার একটা পুরাতন কম্পিউটার আছে, এটা আমি বিক্রয় করে ফেলছি, বিক্রয় করার পরে আমার কাছে কি আসছে, নগদ টাকা আসছে, তাহলে এটা আমার নগদ প্রাপ্তি হয়, সেজন্য আমরা এটিকে নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে নিয়ে আসবো এন্ট্রিটাকে। তো সেজন্য আমরা এখানে লিখবো জানুয়ারির পাঁচ তারিখ। এটি লেখার পর আমরা এখানে লিখবো অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হিসেবে আমরা লিখে নেব এখানে, অর্থাৎ আমাদের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট, কারণ সরঞ্জাম নামক সম্পদের পরিমাণ আমার কি পেয়েছে, হ্রাস পেয়েছে। যেহেতু আমরা এটি বিক্রয় করছি তিরিশ হাজার টাকা, আমার কাছে নগদ আসছে কত, তিরিশ হাজার টাকা, সেজন্য আমরা তিরিশ হাজার টাকা নগদের ঘরে লিখে ফেলবো। এরপর আমাদের অফিস সরঞ্জামের জন্য এখানে কি ক্রেডিট দিকে কোনো ঘর আছে না, সেজন্য আমরা এই এন্ট্রিটাকে কোথায় নিব, অন্যান্য ঘরে নিয়ে যাব। এই তিরিশ হাজার টাকা আমাদের অন্যান্য ঘরে চলে যাবে। এরপরে দেখেন আমাদের আট তারিখে কি বলছে, বলছে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয় তিরিশ হাজার টাকা, যার মধ্যে চল্লিশ পার্সেন্ট বাকিতে রয়েছে। এখানে আপনি পণ্য ক্রয় করছেন, ক্রয় করলে টাকা চলে যায়, তার মানে এটি নগদ প্রদান জাবেদায় যাবে, এটি নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে আসবে না এন্ট্রি। এরপরে পনেরো তারিখ বলছে তুলি স্টোর্সের নিকট থেকে হতে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আদায় করা হলো। অর্থাৎ আদায় করা হলো বলতে বোঝানো হচ্ছে আপনি টাকা পেয়েছেন, যদি টাকা পান তাহলে এটা অবশ্যই নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে আসবে, কারণ আমি নগদ যদি তুলির নিকট থেকে যদি আমি টাকা পাই তাহলে আমার নগদ নামক সম্পদের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। সেজন্য আমাদের এখানে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট আর তুলি হিসাব, অথবা এখানে বলছে তুলি স্টোর্স হিসাব অথবা দেনাদার হিসাব যাবে কোন দিকে, ক্রেডিট দিকে। তো সেজন্য আমরা এখানে লিখে নিব পনেরো তারিখ। এটি লেখার পর আমরা এখানে লিখব তুলি তুলি স্টোর্স।
তুলি স্টোর্স হিসাব আমরা এখানে কি করব, লিখে নিব। ব্যক্তির নামও হিসাব লেখা যায়। তাহলে এখানে আমরা লেখার পরে এখন আমাদেরকে বুঝতে হবে যে আমি তার নিকট থেকে কত টাকা আদায় করছি। তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আমি তার নিকট থেকে আদায় করছি। তাহলে আমার কাছে নগদ আসে কত, তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে জাবেদাটি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আমি যেহেতু তুলি স্টোর্সের নিকট থেকে পেয়েছি, তাহলে আমাদের নগদ নামক সম্পদের পরিমাণ কি পাই, বৃদ্ধি পাই। আমরা এখানে লিখে নিব নগদান হিসাব ডেবিট। এরপর আমরা এখানে লিখে নিব তুলি হিসাব বা তুলি স্টোর্স হিসাব কি লিখব, আমরা এখানে ক্রেডিট দিকে লিখে নিব, কারণ আমার দেনাদার নামক সম্পদের পরিমাণ কি পেয়েছে, হ্রাস পেয়েছে। এরপর এখানে খেয়াল করেন আমাদেরকে কি বলছে, বলছে তুলি স্টোর্সের নিকট থেকে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে। পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে বলতে বোঝানো হচ্ছে আপনার তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকার ভিতরে বাট্টা নাই, এখান থেকে বাট্টা বাদ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কত কত টাকা বাদ দেওয়া হয়েছে বাট্টা, এই বাট্টাটা আপনাদেরকে বের করে নিতে হবে। তো সেজন্য আপনাদেরকে এখানে বাট্টার কাজটি ভালোভাবে বুঝতে হবে। যদি বাদে বলে, বাট্টা বাদে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে বলছে, তাহলে এখানে আমরা তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা গুণ করব, আমরা এখানে কত দিয়ে ভাগ করব, কত দিয়ে। দেখেন আমাদেরকে এখানে যেহেতু পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে বলছে, সেজন্য আমরা মনে রাখবো একশো পার্সেন্ট থেকে আমরা এখানে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দিব। একশো পার্সেন্ট থেকে যদি আমরা পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের এখান থেকে পঁচানব্বই পার্সেন্ট। খুব ভালো করে বুঝতে হবে, যদি বাদে বলে তাহলে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট থেকে এখানে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দিয়ে দিবেন। এখানে আমাদেরকে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে, ভালো করে মনে রাখেন এখানে একশো পার্সেন্ট কই পাইছি, আমরা এখানে ধরে নিছি যে আমাদের যে পণ্যটি বিক্রয় করা হয়েছে তুলির নিকট, অর্থাৎ তুলির নিকট থেকে যে টাকাটা আমরা আদায় করছি এটি টোটাল আমাদের কত, একশো পার্সেন্ট। এই সেখান থেকে আমরা পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দিয়ে দিয়েছি, বাদ দেওয়ার পরে বাকি ছিল কত, পঁচানব্বই পার্সেন্ট। এই পঁচানব্বই পার্সেন্ট টাকা আমরা কি করছি, আদায় করছি। তো যেহেতু আমরা এখানে পাঁচ পার্সেন্ট বাট্টা বের করব, সেজন্য আমরা এখানে পাঁচ দিয়ে গুণ করব। আর এখানে আমাদের পঁচানব্বই পার্সেন্ট, এই যে তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আছে, এই টাকাটা হচ্ছে আমাদের পঁচানব্বই পার্সেন্ট। সেজন্য যেহেতু আমরা এর ভিতর থেকে পাঁচ পার্সেন্ট বাট্টা বের করব, সেজন্য আমরা এখানে তার মান দ্বারা ভাগ করব, তার মান হচ্ছে পঁচানব্বই। সেজন্য আমাদের এখানে আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশকে যখন আমরা গুণ করব পাঁচ দ্বারা, ভাগ করব পঁচানব্বই দ্বারা, তখন আমাদের আসবে এক হাজার সাত এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইভাবে আমাদেরকে এখানে বাট্টার টাকাটা বের করে নিতে হবে। এখন আমরা দেনাদারকে বাট্টা কি করি, ছাড় দিই। সেজন্য আমরা এখন যেহেতু তুলি ট্রেডার্সের নিকট থেকে টাকা পেয়েছি, আদায় করছি, তাহলে আমি তুলি ট্রেডার্সকে টাকার পরে বাট্টা কি দিয়েছি, ছাড় দিয়েছি। আর আমরা যখন বাট্টা ছাড় দিব তখন এই বাট্টাকে বলা হবে প্রদত্ত বাট্টা। তো সেজন্য আমরা এখানে লিখে নিব প্রদত্ত বাট্টা, ডেবিট, প্রদত্ত বাট্টা কি ডেবিট দিকে লিখে নেব এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপরে তার নিকট থেকে আমরা নগদে আদায় করি তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। টোটাল তার নিকট থেকে আমি আদায় করি কত? এই দুইটিকে যখন আমরা যোগ করব তখন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। অর্থাৎ আমরা এখানে তুলি ট্রেডার্সের নিকট থেকে তার সাথে আমার লেনদেন সম্পন্ন হয় কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে আমরা বাট্টা দিয়েছি কত? এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। এখানে আরেকটা জিনিস মনে রাখেন, নগদ যেদিকে যাবে আমাদের বাট্টাও সেদিকে যাবে। নগদ যদি ডেবিট দিকে যায় বাট্টা যাবে ডেবিট দিকে, নগদ যদি ক্রেডিট দিকে যায় বাট্টা যাবে ক্রেডিট দিকে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। তাহলে আমরা এখন কি করব, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা এই যে বাট্টা বের হয়েছে এটিকে অবশ্যই আমরা বাট্টা ডেবিট দিকে যে কলাম আছে তার ঘরে বসিয়ে দিব। এবং আমরা এখানে যেটি করব তুলি স্টোর্স, এটি আমাদের একজন দেনাদার, আর যেহেতু আমরা তার সাথে এখন পঁয়ত্রিশ হাজার টাকার লেনদেন সম্পূর্ণ করছি, এখন আমরা দেনাদার নামে যে কলাম করছি ক্রেডিট দিকে সেখানে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বসিয়ে দেব। আশা করি আপনারা এই এন্ট্রিটি সম্পূর্ণ বুঝতে পারছেন। এরপরে আমাদেরকে আঠারো তারিখ কি বলছে, আট তারিখে ধারে ক্রয়ের অর্থ পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে পরিশোধ করা হলো। আমি এখানে টাকা পরিশোধ করছি, পরিশোধ করলে আমার থেকে টাকা চলে যায়, সেজন্য এই এন্ট্রিটি আমাদের নগদ প্রদান জাবেদায় যাবে, এটি নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। নগদ প্রাপ্তি জাবেদায় শুধুমাত্র ওই টাকা ওই এন্ট্রিগুলো আসবে যেগুলোর মাধ্যমে আপনি নগদে বা চেকে টাকা পাবেন। আশা করি এই বিষয়টি জানেন। এরপর আমাদেরকে একুশ তারিখ বলছে নগদে পণ্য বিক্রয় দশ হাজার টাকা। আমি নগদে পণ্য বিক্রয় করছি, নগদে পণ্য বিক্রয় করাতে আমার কাছে নগদ নামক সম্পদ আসে, সেজন্য এটি আমাদের অবশ্যই নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। আর এসে আমরা এখানে লিখে নিব একুশ তারিখ। উল্টো দিকের কত হবে বিক্রয় হিসাব, কারণ জাবেদা হয় কি, জাবেদা হয় নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। উল্টো দিকের কথা আছে বিক্রয় হিসাব ক্রেডিট দিকে, সেজন্য আমরা এখানে লিখে নিব বিক্রয় হিসাব ক্রেডিট। তো কত টাকা, দশ হাজার টাকা ছিল, নগদের ঘরে আমরা দশ হাজার টাকা লিখে ফেলবো। এখন দেখেন যেহেতু আমাদের বিক্রয় হিসাব ক্রেডিট, তাহলে আমরা এখানে দেখেন বিক্রয় হিসাব ক্রেডিট দিকে একটি কলাম এখানে করে রাখছি, সেজন্য আমরা এই এন্ট্রিটাকে কখনোই অন্যান্য ঘরে নিব না। যেমন দেনাদারের জন্য কলাম আছে সেজন্য অন্যান্য ঘরে নিয়ে নেই। আমি বলছি যার জন্য ঘর নেই সেটি যাবে কোথায়, অন্যান্য ঘরে। যেহেতু বিক্রয় হিসাব ক্রেডিট দিকে আছে তার মানে এটির জন্য ক্রেডিট দিকে ঘর আছে, সেজন্য আমরা দশ হাজার টাকা বিক্রয় হিসাবের ঘরে লিখে ফেলবো। আশা করি এন্ট্রিটিও বুঝতে পারছেন। এরপর আমাদেরকে আঠাশ তারিখ বলছে এবি ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো পাঁচ হাজার টাকা। আমি এবি ব্যাংক থেকে ঋণ নিয়েছি, যদি আমি ব্যাংক থেকে ঋণ নিই তাহলে আমার কাছে অবশ্যই নগদ টাকা আসে, সেজন্য আমার নগদ নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়। এটি আমাদের নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে অবশ্যই আসবে, কারণ আমার নগদ প্রাপ্তির আগমন ঘটছে। সেজন্য আমরা এই এন্ট্রিটাকে লিখে নিব আঠাশ তারিখ দিয়ে, আর এখানে আমরা লিখে নিব ব্যাংক ঋণ।
ব্যাংক ঋণ হিসাব আমরা লিখে নিব এখানে। এই ব্যাংক ঋণ হিসাব কথাটা লিখে নেওয়ার পরে যেহেতু আমি নগদে ব্যাংক ঋণ নিয়েছি তাহলে আমার নগদ টাকা আসে, আমরা এখানে এটি নগদের ঘরে পাঁচ হাজার টাকা লিখে নিব। এখন আসেন ব্যাংক ঋণের জন্য আপনার কি কোনো ঘর আছে? না, তাহলে এই এন্ট্রিটাকে আপনি অবশ্যই অন্যান্য ঘরে নিয়ে যাবেন। এরপরে দেখেন আমাদের তিরিশ তারিখ বলছে কি, দোকান ভাড়া প্রদান করা হলো তিন হাজার টাকা। আমি দোকান ভাড়া প্রদান করছি, তাহলে অবশ্যই আমার নগদ টাকা চলে যাবে, এটি নগদ প্রদান যাবে দেয় আসবে, এখানে আসবে না। এরপরে বলছে অকেজো কাগজ বিক্রয় দুইশো টাকা। আমি অকেজো কাগজ বলতে বোঝানো হচ্ছে যে কাগজগুলো আমাদের ব্যবহার করার যোগ্য নয়, এই কাগজগুলো আমি বিক্রয় করে ফেলছি। বিক্রয় করার পর আমার একটা আয় হয়েছে, এটি আমার জন্য কি আয়? এটি আমার জন্য একটি অন্যান্য আয় বা বিবিধ আয়। এই বিবিধ আয়ের মাধ্যমে আমি টাকা পেয়েছি, তাহলে আমার নগদ প্রাপ্তির আগমন করছে, সেজন্য এই এন্ট্রিটাও আমাদের এখানে চলে আসবে। তো আমরা এখানে লিখে নিব একত্রিশ তারিখ, আর এখানে লিখবো আমরা বিবিধ আয় বা অন্যান্য আয়, এটি আপনি এখানে লিখে নেবেন। তো ডেবিট এটি লেখার পরে আমাদের টাকা যেহেতু আসছে তার মানে নগদ যাবে আমাদের ডেবিট দিকে, আর বিবিধ আয় হিসেবে অবশ্যই ক্রেডিট দিকে যাবে। এখন আসেন আমরা ডেবিট দিকে দুশো টাকা লিখে ফেলবো। এরপর আমাদের দেখেন বিবিধ আয়ের জন্য কি আমরা কোনো ঘর করছি? না, তাহলে এন্ট্রিটি আমাদের অন্যান্য ঘরে চলে যাবে। আশা করি আপনারা পুরো প্রশ্নটি এখানে বুঝতে পারছেন। এখন আপনাদেরকে খুব ভালোভাবে যে জিনিসটি বুঝতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই সবগুলো যোগ করে এখানে ফলাফল নামাতে হবে। তো দেখেন আমরা এখানে যোগ করব। তো যোগ করার জন্য আমরা প্রথমত যেটি করব সেটা হচ্ছে নগদান হিসাবে ঘরে যেগুলো আছে সেগুলো আমরা যোগ করব। এখানে আসবে এক লক্ষ আটাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, এটিকে আমরা কি করব? ক্লোজ করে ফেলবো। এরপর আমাদের বাট্টার ঘরে যেটি আছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটিকে আমরা কি করব? ক্লোজ করে ফেলবো, অর্থাৎ বন্ধ করে ফেলবো। এরপরে দশ হাজার টাকা আমরা এখানে বিক্রয়ের ঘর নামাবো, এটিকে আমরা কি করব? ক্লোজ করব। এরপর আমাদের এখানে দেনাদার ঘরে যে পঁয়ত্রিশ হাজার টাকা আছে তা আমরা এখানে নামিয়ে ফেলবো, এটিকে আমরা কি করব? বন্ধ করে ফেলবো। এরপর আমাদের এখানে যেটি আছে সেটা হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, এটিকে আমরা এখানে কি করব? ক্লোজ করে ফেলবো। তাহলে এখন আমরা কিভাবে বুঝবো যে আমাদের এখানে ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা সমান হয়েছে কিনা? তো আপনারা এখানে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এখানে লিখে নেবেন ডেবিট পক্ষ। ডেবিট পক্ষের ভিতরে আপনাদের এখানে যেটি থাকে সেটি হচ্ছে, দেখেন ডেবিটে আছে আমাদের দুইটি জিনিস, একটি হচ্ছে আটাত্তর, এক লক্ষ আটাত্তর হাজার চারশো পঞ্চাশ, যোগ করবেন আপনি এখানে যে বাট্টার ঘরে টাকা ছিল তা যোগ করার পর আপনাদের এখানে যে ফলাফল আসবে তা আপনারা এখানে বসাবেন। এরপরে ক্রেডিট পক্ষ যেটি আছে সেটি এখানে লিখে নেবেন।
এই ক্রেডিট পক্ষের টাকা আমরা কি করব এখন যোগ করব। তো ক্রেডিট দিকে আমাদের আছে বিক্রয়ের ঘরে দশ হাজার টাকা, দেনাদার ঘরে ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, এরপর আমাদের অন্যান্য ঘরে ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। তো যখন আমরা তিনটিকে যোগ করব তখন আমাদের এখানে দেখা যাবে যে ডেবিট দিক এবং ক্রেডিট দিক উভয় দিকে টাকার পরিমাণ কি আসবে, সমান আসবে। তো দেখেন আমরা এখানে এক লক্ষ আটাত্তর হাজার চারশো পঞ্চাশ যোগ করব এক লক্ষ এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে আমাদের এখানে আসবে এক লক্ষ আশি হাজার দুইশো টাকা, এক লক্ষ আশি হাজার দুইশো টাকা, এবং আমাদের এখানে আসবে এক লক্ষ আশি হাজার দুইশো টাকা। এটা আপনারা অবশ্যই কি করবেন, মিলিয়ে নেবেন, তাহলে আপনাদের অঙ্কটি সঠিক হয়েছে বলে বোঝা যাবে। তো আশা করি আপনারা পুরো প্রশ্নটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অন্য একটি প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।